আসসালামু আলাইকুম, জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে বারোশো বস্তা চাল পাওয়ার দাবি, যা জানা গেল। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক তোলপাড় সৃষ্টি হয়েছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ডক্টর ইউনূসকে খোঁচা দিলেন আন্দালিব রহমান পার্থ। এদিকে চীন নয় ভারতেই সুবিধা না পেয়ে দিল্লির বন্ধু দেশে যাবেন লাখ লাখ বাংলাদেশি, বড় পরিকল্পনা করল ইউনূস সরকার। এদিকে দলীয় আয়ের উৎস প্রকাশ করল এনসিপি। আরও জানিয়ে দিব, সংস্কারের নামে হাসিনার মতোই উন্নয়নের ফিরিস্তি দিছে সরকার, ঠিক হাসিনার মতোই অবস্থা হবে ইউনূস সরকারের, থাকছে বিস্তারিত একটি প্রতিবেদন। সবশেষে দেখবেন যুক্তরাজ্যে প্রধান উপদেষ্টার সফর হবে কি ইউনূস এবং তারেকের বৈঠক, এবং সেই বৈঠক বিপন্ন করতে যাচ্ছে তথাকথিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্য যাচ্ছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। আগামী দশ থেকে তেরোই জুন চলবে এই সফর। সফরের অংশ হিসেবে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ এবং সম্মানজনক পুরস্কার গ্রহণ ছাড়াও অন্যান্য কূটনৈতিক বৈঠক রয়েছে তার সূচিতে। তবে এই সফর ঘিরে রাজনৈতিক মহলে সবচেয়ে আলোচিত বিষয় হল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার সম্ভাব্য বৈঠক। সরকার এবং বিএনপির মধ্যকার নির্বাচন সংক্রান্ত রোডম্যাপ নিয়ে মত পার্থক্যের প্রেক্ষাপটে এমন একটি বৈঠকের গুঞ্জন আরও তাৎপর্যপূর্ণ হয়ে উঠেছে। বুধবার চারই জুন পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত সংবাদ সম্মেলনে এই সম্ভাব্য বৈঠক নিয়ে প্রশ্নের মুখোমুখি হন ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম। তিনি বলেন, প্রধান উপদেষ্টার যাদের সঙ্গে বৈঠক বা দেখা হতে পারে তা বিস্তারিত জানিয়েছি, কোনো লুকোছাপা করি নাই, আমার কাছে অন্তত এ বিষয়ে কোনো তথ্য নাই। সফরকালীন সময়ে প্রধান উপদেষ্টা ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ করবেন বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র সচিব বলেন, এই সফর বাংলাদেশের আন্তর্জাতিক অবস্থানকে আরও শক্তিশালী করবে এবং যুক্তরাজ্যের সঙ্গে ঐতিহ্যবাহী সম্পর্ককে সুদৃঢ় করবে। এদিকে সংস্কারের নামে হাসিনার মতোই উন্নয়নের ফিরিস্তি দিচ্ছে সরকার, জানালেন বিএনপির দুদু মিয়া। বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন, বর্তমান সরকার সংস্কারের নামে শেখ হাসিনার মতোই উন্নয়নের ফিরিস্তি দিচ্ছে। ফেসিবাদকে দাফন করতে হলে নির্বাচিত গণতান্ত্রিক সরকারের বিকল্পিত নেই। যতদিন পর্যন্ত একটি নির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতায় না আসবে ততদিন সংকট দূর হবে না। বুধবার চারই জুন দুপুরে নারায়ণগঞ্জের ফতুল্লায় বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মহানগর মৎস্যজীবী দল আয়োজিত আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। তিনি আরো বলেন, পাশের দেশ ভারত বাংলাদেশের বিরুদ্ধে লাগাতার অপপ্রচার চালাচ্ছে। এসব বন্ধ এবং ফেসিবাদ নির্মূল করতে হলে নির্বাচনের কোনো বিকল্প নেই। অন্তর্বর্তী সরকার যেন ভুল পথে না যায় সে বিষয়ে সতর্ক থাকতে হবে।
এদিকে দলীয় আয়ের উৎস প্রকাশ করল N C P. National Citizen Party N C P দলীয় আয় টি শার্ট, মগ, বই বিক্রি, প্রশিক্ষণ কর্মসূচি এবং অনলাইন কোর্স নির্ভর হবে বলে রাজনৈতিক দলটির আর্থিক ও তহবিল পরিচালনা নীতিমালায় উল্লেখ করা হয়েছে। নীতিমালায় এ কয়েকটি মাধ্যম বাদেও সবাই নির্দিষ্ট রসিদ, মোবাইল পেমেন্ট বা ব্যাংকের মাধ্যমে মাসিক সদস্য ফি দিতে পারবেন এমন সুযোগ রাখা হয়েছে। এছাড়া সাধারণ মানুষের থেকে অর্থ সংগ্রহে এনসিপি একশত টাকা ক্যাম্পেইন এবং ছোট বড় দান এমন কার্যক্রম হাতে নেবে। এতে করে দলের কাজে জনমানুষের ইচ্ছার প্রতিফল হবে বলে দলটির নীতিমালায় দাবি করা হয়। রাজনৈতিক দলটি তাদের রাজনৈতিক কর্মীদের জন্য ভাতা এবং বোনাসের উপর জোর দিয়েছে। নীতিমালায় বলা হয়, টেকসই এবং মেধাভিত্তিক রাজনৈতিক আন্দোলন গড়ে তুলতে পূর্ণকালীন সংগঠকদের জন্য ভাতা এবং ফেলোশিপের প্রয়োজন। তরুণ নেতারা যাতে নৈতিকতা বজায় রেখে জনসেবা করতে পারে তাই এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে ইউনূস সরকার আসার পরেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক প্রভাবিত হয়েছে বিভিন্ন সময়ে। দুই দেশের মধ্যে যাতায়াতও সীমিত, ভিসাও দেওয়া হচ্ছে সীমিত ব্যক্তিদের। ইউনূস সরকার আসার পরেই বাংলাদেশের সঙ্গে ভারতের সম্পর্ক প্রভাবিত হয়েছে। ভারতে বহু বাংলাদেশি কর্মসূত্রে আসতেন, সুবিধা না পেয়ে এবার বাংলাদেশিদের কাজের জন্য অন্য দেশের সঙ্গে চুক্তি করেছে বাংলাদেশের ইউনূস সরকার। প্রতি বছর এক লক্ষ কর্মী বাংলাদেশ থেকে জাপানে যাবেন বলে জানিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব। সম্প্রতি জাপানে গিয়েছিলেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস। সেখানে তিনি একাধিক চুক্তি করেন। প্রসঙ্গত, বাংলাদেশ পাকিস্তান এবং চীনের সঙ্গে ঘনিষ্ঠতা বাড়িয়েছে সম্প্রতি। এই দুই দেশের সঙ্গে দিল্লির সম্পর্ক ভালো না হলেও জাপানের সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে দিল্লির। বাংলাদেশের সঙ্গে জাপানের ঘনিষ্ঠতা ভারতের সঙ্গে সম্পর্কে প্রভাব ফেলে কিনা সেটাই এখন দেখার বিষয়। পাশাপাশি বাংলাদেশে বিনিয়োগে নাকি করতে আগ্রহী জাপানি শিল্পপতিরা। এই প্রসঙ্গে উপদেষ্টার প্রেস সচিব বলেন, জাপান সফরের মধ্য দিয়ে বাংলাদেশে বিদেশি বিনিয়োগ বাড়ার পাশাপাশি প্রবাসী কর্মী পাঠানোর পথ প্রশস্ত হবে। তিনি আরও দাবি করেন, জাপান পাঁচ বছরে এক লক্ষ লোক নিতে চায়, এ বিষয়েও কাজ করা হবে। এছাড়া জাপানে যাওয়ার ক্ষেত্রে যে ভিসা জটিলতা তৈরি হতো তা আলোচনায় নেওয়া হয়েছে। এদিকে ডক্টর ইউনূসকে খোঁচা দিলেন আন্দালিব রহমান পার্থ। বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ অর্থনীতিবিদ ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে বলেছেন, পলিটিক্স আর ইকোনমিক্স এক নয়, পলিটিক্সে দুই আর দুইয়ে দুইয়ে চার। বুধবার চারই জুন ঢাকা রিপোর্টার্স ইউনিটে গণ অধিকার পরিষদ আয়োজিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং নির্বাচনের রোডম্যাপ শীর্ষক এক আলোচনা সভায় এমন মন্তব্য করলেন তিনি। আন্দালিব বলেন, অনেকে বলেন আমরা ডিসেম্বরে নির্বাচন চাই, কিন্তু আমরা তা বলিনি। ডিসেম্বরের কথা বলেছেন ইউনূস সাহেব। আমরা শুধু বলেছি আপনি যে ওয়াদা দিয়েছেন সেটা পালন করুন। আমাদের মুখ থেকে ডিসেম্বরের দাবি আসেনি।
ডক্টর ইউনূসকে উদ্দেশ্য করে পার্থ আরও বলেন, আপনার ক্ষমতার উৎস সংসদ নয়, কারণ সংসদ এখন নেই। আপনার ক্ষমতার উৎস রাজনীতিবিদ, ব্যবসায়ী, সুশীল সমাজ, এই জনগণ। অথচ আপনি সংস্কারের কথা বললেও বাস্তব সংকটগুলো নিয়ে কিছু বলেননি। তিনি অভিযোগ করেন, আজকে দুই লক্ষ মানুষ চাকরি হারিয়েছে, গার্মেন্টস বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসায়ীরা এনবিআর এর চাপে দিশেহারা। কোনো সংস্কার পরিকল্পনায় এইসবের কোনো প্রতিফলন নেই। বিজেপি চেয়ারম্যান বলেন, নির্বাচন দিলে সব সমস্যার সমাধান হবে না, কিন্তু এটাই জনগণকে ক্ষমতায়িত করার একমাত্র পথ। এই নির্বাচনই বাংলাদেশের সবচেয়ে বড় সংস্কার। সবশেষে দেখবেন, উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে বারোশো বস্তা চাল পাওয়ার দাবি করা হয়। অন্তর্বর্তী সরকারের স্থানীয় সরকার যুব ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাবা বিল্লাল হোসেনের ঠিকাদারি ব্যবসায় নামার বিষয়টি নিয়ে কিছুদিন আগে ব্যাপক আলোচনা এবং সমালোচনার সৃষ্টি হয়, যার ফলে স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর এলজিইডি এক আদেশ জারির মাধ্যমে তার লাইসেন্স বাতিল করে। সম্প্রতি উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে বারোশো বস্তা চাল পাওয়া গিয়েছে এমন দাবিতে একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রচার করা হয়। পোস্টটিতে দাবি করা হয়, এ সময় তার বাবাকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি পুলিশদের ঘুষ দিয়ে বিষয়টি মিটমাট করার চেষ্টা করেন। প্রচারিত ভিডিওটিতে পুলিশ সদস্যের পাশাপাশি একজন দাড়িওয়ালা বয়স্ক ব্যক্তিকে দেখতে পাওয়া যায়, যাকে তার বাড়িতে চালের বস্তা পাওয়ার বিষয়ে একজন নারীকে বিভিন্ন কথা বলতেও শোনা যায়। রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, উপদেষ্টা আসিফ মাহমুদের বাড়িতে বারোশো বস্তা চাল পাওয়ার দাবিটি সঠিক নয়। প্রকৃতপক্ষে চাঁদপুরের শাহরাস্তি উপজেলার এক ইউনিয়ন পরিষদ সদস্যের ঘর থেকে চাল উদ্ধারের ভিডিও সেইটি ছিল। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ।